সারা রাজ্যের সঙ্গে সঙ্গে raiganj এর ১৩ নম্বর কমলাবাড়ি ১ এবং ২-তে যুবসাথীর ফর্ম বিলির জন্য উদয়পুর কিষাণ মান্ডিতে ফর্ম বিতরণী কেন্দ্র খোলা হয়েছে। এ বিষয়ে ফর্ম সংগ্রহ করতে আসা এক তরুণী সুস্মিতা মজুমদার কি বলেছেন শুনবো।
হলো সুস্মিতা মজুমদার, আমার বাড়ি হলো কর্মতলা।
তো আজকে এখানে কি করতে আসছো?
আজকে ফর্ম জমা দিতে এসেছি।
কিসের ফর্ম? যুবসাথী?
হ্যাঁ।
বললাম এই যে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা যুবসাথীর উদ্যোগ নেওয়া হয়েছে, এটাতে মানে কি মনে হয় তোমাদের, কতটা উপকার হবে না কেমন হবে?
বেকারদের জন্য অনেকটাই উপকার হবে।
বেকারদের জন্য উপকার হবে। এমনি তুমি কি করো?
আমি স্টুডেন্ট।
এই যে স্কুলে যেতে যেতে একটা মানে হাত খরচা টাইপের একটা টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তো এটা কি কি কাজে তোমাদের লাগবে বলে মনে হয়?
হ্যাঁ, একদম। এই তো পড়ার সামগ্রী কেনার কাজেই লাগবে। আর আর
মানে আগামীতে যে ফিসগুলো লাগে সেগুলো দিতে সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আরেক যুবক কৃতার্থ সেনগুপ্ত কি বলতে চেয়েছেন শুনবো।
আপনার নাম এবং কোথায় বাড়ি?
আমার নাম কৃতার্থ সেনগুপ্ত, আমার বাড়ি এই চণ্ডীতলাতেই, ১৩ নং কমলাবাড়ি আমার গ্রাম।
বলছি আজকে এখানে কি উদ্দেশ্যে আসলে?
আজকে উদ্দেশ্য বলতে ওই যুবসাথী প্রকল্প যেটা নতুন দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই কারণেই আসা। যেহেতু কোনো সরকারি প্রকল্পের সাথে আমিও যুক্ত না বা কোনো কাজের সাথেও যুক্ত না, সেই জন্য এটা একটা আমাদের জন্য মানে বেকার যারা রয়েছে, আনএমপ্লয়েড যারা রয়েছে তাদের জন্য যথেষ্ট একটা উপকারে আসবে। এবং উপকারে আসবে বলতে পাশাপাশি আমি এটাই বলবো যে যারা এই সরকারি চাকরির অ্যাপ্লাই করার জন্য যে কিছু টাকা পয়সা প্রয়োজন হয়, এই টাকাটা থেকে তারা সেটা কিছুটা মেকগুড করতে পারবে।
এতে উপকার হবে বলে মনে করছেন সাধারণ?
আমি তো আশা রাখছি এতে উপকার হবে, বেকার যুবক যুবতীদের উপকার হবে।
সর্বোপরি raiganj এর সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন সরকার কি বলতে চেয়েছেন শুনুন।
আজকে আমাদের আপনারা জানেন স্বনির্ভর বাংলার ক্যাম্প আমাদের ব্লকে শুরু হয়েছে। আজকে থেকে 26 তারিখ অবধি ক্যাম্প চলবে। আজকে আমরা এটা অঞ্চলভিত্তিক আমরা ভাগ করেছি। আজকে কমলাবাড়ি 1, কমলাবাড়ি 2-এর আছে। সিমিলারলি এইভাবে প্রত্যেক দিন দুটো করে জিপি অঞ্চলকে ডাকা হয়েছে। লাস্ট 3 দিন 23, 24, 25, 26 আমাদের মপ আপ ডেট থাকবে। সমস্ত অঞ্চলের মানুষ যারা কভার হবে না তারা আসতে পারে। এই ক্যাম্পে 4টে মূলত স্কিম আমাদের রাজ্য সরকার লঞ্চ করেছে, আপনারা জানেন। যুবসাথী, আর একটা হচ্ছে ল্যান্ডলেস অ্যাগ্রিকালচার লেবার যারা আছে ক্ষেত মজুর, তাদের জন্য একটা প্রকল্প আছে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের। তারা পুরনো লক্ষ্মীর ভাণ্ডার যাদের বাকি আছে, নতুন করে অ্যাপ্লাই যারা এখনও করেনি, যাদের নতুন করে 25 বছর হয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার। আর একটা হচ্ছে আপনার বিল মুকুবের যে স্কিমটা আছে, আরএলআই ডিপ টিউবওয়েলের যে মাইনার ইরিগেশনের স্কিম, সেই 4টে স্কিম নিয়ে আজকে আমাদের ক্যাম্প চলছে।
কীরকম সাড়া পড়লো, কতজন এসছে মোটামুটি?
সারা খুবই ভালো। আর এখন অবধি অলরেডি আমাদের 1000-এর ওপরে রেজিস্ট্রেশন আমরা কভার করেছি। এখনও চলবে ক্যাম্প, বিকেল 5টা অবধি ক্যাম্পের শিডিউল আছে।
এটাতে মেনলি আমাদের যেটা সাড়া পাচ্ছি যুবসাথীতে, যেটা নতুন প্রকল্প আপনারা জানেন, এটা 21 থেকে 40 বছরের মধ্যে যারা তাদের বয়স আছে, মাধ্যমিক পাস হতে হবে, যারা কোনো কাজের সঙ্গে যুক্ত নেই, কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে গভর্নমেন্টের সঙ্গে যারা পায় না, তারা অ্যাপ্লাই করতে পারবে। ওটাতেই মেনলি অ্যাট্রাকশন। তাছাড়াও আমাদের কৃষি দপ্তরের যারা ল্যান্ডলেস এগ্রিকালচার লেবার আছে, যারা কৃষক বন্ধুতে এনরোল করতে পারেনি, তাদের জন্য যে স্কিমটা করা হয়েছে, যেটা ফাইন্যান্সিয়াল গ্রান্ট তারা পাবে বছরে 4000 টাকা, সেটাতেও অনেক আকর্ষণ আছে, মানুষের ফুটফল ভালো হচ্ছে এই দুটো ক্যাম্পেইন। আর এলবিতে আমাদের ব্লকে এমনিতেই লক্ষ্মীর ভাণ্ডারে 95%-এর ওপরে কভারেজ আছে। যারা রয়ে গেছে বাকি তারা অ্যাপ্লাই করছে, কিংবা নতুন করে যারা 25 বছর হয়েছে তারা অ্যাপ্লাই করছে। একটা জিনিস আমাদের অ্যাপ্লিকেশন যারা করছে তাদেরকে একটা জিনিস আমাদের উল্লেখ করে বলার কি আপনারা ফর্ম ফিল আপের সময় লক্ষ্য রাখবেন কি যাদের আপনাদের Aadhaar number, bank account details এগুলো যেন কারেক্ট ভাবে এন্ট্রি করা হয়। অনেক সময় এই ভুল এন্ট্রি করার জন্য কিন্তু তাদের পেনশনগুলো ডিসবার্স করতে অনেক রকম সমস্যা দেখা, ফেল ট্রানজ্যাকশন হয়। তার জন্য আধার নাম্বারটা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আর আপনাদের যে নামের যা বানান যেটা ব্যাংক পাসবইয়ে আছে সেই অনুযায়ী যেন নামের বানানটা যেন সঠিকভাবে এন্ট্রি হয়। এগুলো রিকুইজিট ডকুমেন্ট, এগুলো সঠিকভাবে করলে কোনো সব রকম সাকসেসফুল পেমেন্টও করা যায়।
তবে যুবসাথী প্রকল্পে প্রার্থীরা সুযোগ পেলে কিছু মানুষের যে উপকারে আসবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর উদয়পুর কিষাণ মান্ডি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।